ছোটবেলা থেকেই আমার বাচ্চারা যে পরিমাণ চকলেট খেয়েছে, আর এই চকলেট যদি আমি কিনে খাওয়াতাম তাহলে সেটা দিয়ে একটা বাড়ি বানাতে পারতাম, মানে এত টাকা খরচ হতো। চকলেট আমার ছেলেমেয়ের অনেক পছন্দ, আমারও পছন্দ। আর এখন ওদের ভাইয়া বিদেশ থেকে চকলেট নিয়ে এসেছে ওদের জন্য, আর সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে প্যাকেটটা দেখছেন এটার ভিতরেও চকলেট আছে, আর এই বড়টার ভিতরেও চকলেট আছে। এগুলো সবগুলোই বিদেশ থেকে আনা, ওর ভাইয়া নিয়ে এসেছে। তো এই চকলেটগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক মজা, কি বলবো আসলে। আমিও তো বাচ্চা হয়ে যাই চকলেট দেখলে, মানে ছোটোবেলা থেকে চকলেটটা আমারও অনেক পছন্দ ছিল। আমি সব সময় আমার বাবার কাছে বায়না ধরতাম যে আমাকে চকলেট কিনে দাও। সব সময় চকলেট আর আইসক্রিম এই দুইটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, এখনও আমি আমার বাচ্চারা যখন খায় তাদের সাথে আমিও খাই, মানে আমি একটুও মিস করি না যে আমার ভাগেরটা ওদেরকে দিয়ে দেব, সেই খাতিল আমি করি না। কারণ চকলেট নিয়ে আর আইসক্রিম নিয়ে কখনো আমার সাথে কারো খাতিল হয় না, মানে আমি ওগুলো আমার নিজেরটা নিজে ঠিকই বুঝে নিই। যাই হোক, এখন এই যে চকলেটগুলো ঢেলে দেখাচ্ছি, কতগুলো চকলেট এখানে দেখেন, কি মজার একটা চকলেট, কি বলবো আসলে অসাধারণ। বিদেশের চকলেটগুলোতে আসলে কোনো রকমের ফাঁকিবাজি নেই, এগুলোতে সুন্দর মতো সব কিছু পরিমাণ মতো দেওয়াই থাকে। আমাদের বাংলাদেশের চকলেটগুলো খেতে গেলে অনেকটা মনে করেন মানে কেমন যেন লাগে মুখের ভিতরে, চকলেট বলে মনেই হয় না। কিন্তু এই চকলেটগুলো খেতে গেলে মনে হচ্ছে যে আপনি সুন্দরভাবে মানে চকলেটই খাচ্ছেন, এরকমই মনে হচ্ছে। তো যাই হোক, এটা একটু অন্যরকম। আমাদের দেশে যে মামা চকলেটটা হয় ওটার মতোই কিছুটা ডিজাইন ওটার মতোই, কিন্তু খেতে অন্যরকম একটা স্বাদ, মানে এই স্বাদ আর সেই স্বাদের অনেক পার্থক্য আছে। তো যাই হোক, এখন আমি একটা আপনাদেরকে খুলে দেখিয়েছি, আর এই প্যাকেটে চকলেটগুলো কেমন সেটাও এখন দেখাচ্ছি। এটা তো আরও বেশি মজা, মানে অনেক মজা, কি বলবো আসলে। এটা তো পুরোপুরি চকলেট। ছোটবেলা আব্বা যখন আমাদেরকে চকলেট কিনে দিতেন তখন কত খুশি হতাম, কত ভালো লাগতো খেতে। সত্যি বলতে এখন বাচ্চাদের এই চকলেট খাওয়া দেখে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। আর তখনকার সময়ে আমাদের সময় অতটা বেশি চকলেট ভালো ছিল না, তো যতটুকু ছিল বেশিরভাগই মিমি চকলেটটাই ছিল, আর ওটাই আমরা খেতাম। আর মিমি চকলেটটাও ভীষণ ভালো লাগতো। আর এখন তো মিমি চকলেট বলতে নেই ধরতে গেলে, আর যেটুকু আছে সেটা তো মিমি চকলেটের মতোই লাগে না, কেমন যেন লাগে খেতে, একদমই বাজে হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে এখান থেকে একটা খুলে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে এই চকলেটটা, কিন্তু বেশ মজা। আমার তো তেমন একটা চকলেট কিনাই হয় না, কারণ ওর আপু ভাইয়া যখন বিদেশ থেকে আসে তখনই কিন্তু ওদের জন্য অনেক অনেক চকলেট নিয়ে আসে। বাচ্চাদেরকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে দোয়া রইল। তো যাই হোক, এখন মোজো বের করে নিচ্ছি। এই মোজোগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো ভীষণ গরম পড়ছে, তো ভাবছি আমরা একটা মোজো ভেঙে খাই, কারণ আমার পুরো একটা মোজো খেতে একদম ভাল লাগে না। তাই আমি একটু গ্লাসে ঢেলে অল্প একটু নিয়ে খাচ্ছি। সত্যি বলতে আমার এই ভিডিওগুলো যারা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর পড়ে পড়ে যখন উত্তরগুলো দেই তখন অনেক ভালো লাগে। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমি আমি পড়ে পড়ে আপনাদেরকে উত্তরগুলো দিতে পারি আর আপনাদের সাথে কথা বলতে পারি। আর আসলে আপনারা যে আমাকে এত ভালোবাসেন, অনেকেই আমার ভিডিও দেখেন, এতে করে বোঝা যায় আমাকে আপনারা আপনাদের যোগ্য মনে করেছেন, এতেই আমি অনেক খুশি। আপনাদের এই অনুপ্রেরণা পেয়েই আসলে আমি এতদূর আসতে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত।